জমি জমা সব।
ইন্ডিয়ান।
কুড়িগ্রাম ভূরুঙ্গামারীতে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর সকাল দশটায় উপজেলা পরিষদ হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌসের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন ডাক্তার আবু সাজ্জাদ মোহাম্মদ সায়েম, কৃষি অফিসার আব্দুল জব্বার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মামুন ব্যাপারী, সোনাহাট ডিগ্রি কলেজের অধ্যক্ষ বাবুল আক্তার ও বিজিবি প্রতিনিধি। এ সময় উপস্থিত ছিলেন সাবেক উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মহির উদ্দিন, উপজেলা যুব উন্নয়ন অফিসার মকবুল হোসেন, প্রকৌশলী হারুনার রশিদ, মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুর রহমান, উপজেলা প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি এফ কে আশিক, সাধারণ সম্পাদক খালেদ হাসান, দশ ইউপি চেয়ারম্যান, শিক্ষক প্রতিনিধি ও বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ। সভায় উপজেলা আইনশৃঙ্খলা, চোরাচালান, নারী ও শিশু নির্যাতন, যৌতুক, বাল্যবিবাহ, সন্ত্রাস নাশকতা, সড়ক নিরাপত্তা, নৌ দুর্ঘটনা প্রতিরোধ, সামাজিক সম্প্রীতি বৃদ্ধি ও জন্ম মৃত্যু নিবন্ধনের বিষয়ে আলোকপাত করা হয়। উপজেলা নির্বাহী অফিসার গোলাম ফেরদৌস দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার মনিটরিং ও নিষিদ্ধ পলিথিন ব্যবহারে জনসচেতনতা এবং বিশেষ মোবাইল কোর্ট পরিচালনার বিষয়ে গুরুত্বারোপ করেন।